বিক্রয়ে সফল হতে হলে শুধু পণ্য জানলেই চলে না, সঠিক বিক্রয় কৌশল প্রয়োজন। Microlink AI Solutions শেখায়, বাজার বিশ্লেষণ, গ্রাহক বোঝা আর পরিকল্পনা হলো বিক্রয়ের মূল ধাপ। একটি সঠিক রোডম্যাপ ছাড়া বিক্রয়কর্মী কখনোই ওই সঠিক লক্ষ্য পূরণ করতে পারে না।
Sales Strategy কর্মীকে দেয় দিক নির্দেশনা আর কোম্পানিকে দেয় উন্নতির গতি।
বিক্রয়ের আগে পরিকল্পনা করাই হলো প্রকৃত সফলতার আসল রহস্য। সঠিক স্ট্র্যাটেজি বিক্রয়কর্মীকে নিয়ে যায় টেকসই সাফল্যের পথে। একজন বিক্রয়কর্মীর আসল ক্ষমতা হলো তার দক্ষতা, যা তাকে গ্রাহকের মনে বিশেষ করে তোলে। Microlink AI Solutions শেখায় যে পণ্যের জ্ঞান এবং আত্মবিশ্বাসী উপস্থাপনা বিক্রয় দক্ষতার মূল অংশ।
ভালো সেলস স্কিল মানে শুধু কথা বলা নয়, বরং মন দিয়ে শোনার ক্ষমতাও।
সফল বিক্রেতা জানে কিভাবে আলোচনা করে উভয়ের জন্য সেরা সমাধান খুঁজে বের করতে হয়। দক্ষ বিক্রেতা প্রতিটি কথায় প্রকাশ করে তার পেশাদারিত্ব আর আস্থা। সেলস স্কিলস উন্নয়ন ছাড়া দীর্ঘমেয়াদী সাফল্য কল্পনাও করা যায় না। বিক্রয়ের সবচেয়ে বড় শিক্ষা হলো নিয়মিততা, কারণ ধারাবাহিক প্রচেষ্টা ছাড়া ফলাফল অর্জন করা যায় না। Microlink AI Solutions শেখায়, কনসিস্টেন্সি মানে প্রতিদিন একই মনোযোগ আর চেষ্টা করা। যে বিক্রেতা প্রতিদিন কাজকে গুরুত্ব দেয়, তার সাফল্য নিশ্চিত।
ভালো অভ্যাস আর নিয়মিততা বিক্রেতাকে করে তোলে ভরসাযোগ্য।
কনসিস্টেন্সি মানে শুধু কাজ করা নয়, প্রতিদিন উন্নতির নতুন ধাপ তৈরি করা। নিয়মিততাই একজন সেলস পার্সনের আসল পরিচয়। বিক্রয়ের মূল ভিত্তি হল বিশ্বাস, যা তৈরি হয় আন্তরিক আচরণ দিয়ে। Microlink AI Solutions শেখায়, গ্রাহকের আস্থা ছাড়া কোনো বিক্রয়ই টেকসই হয় না। গ্রাহকের কাছে প্রতিশ্রুতি মানে বিক্রেতার আসল শক্তি। আসল তথ্যই গ্রাহকের আস্থা অর্জনের একমাত্র উপায়।
বিশ্বাস জিততে সময় লাগে, কিন্তু সেটাই দীর্ঘমেয়াদী সাফল্যের মূল চাবিকাঠি।
ট্রাস্ট তৈরি করাই প্রতিটি বিক্রয়কর্মীর প্রথম দায়িত্ব। সফল বিক্রেতা জানে কিভাবে স্পষ্ট ও আকর্ষণীয়ভাবে কথা বলতে হয়। মাইক্রোলিঙ্ক শেখায়, ভালো যোগাযোগ মানে বলা আর শোনার সঠিক ভারসাম্য। গ্রাহকের প্রশ্নের সঠিক উত্তরই তাকে প্রভাবিত করার আসল উপায়। আকর্ষণীয় গল্পই বিক্রয়কে করে সহজ ও কার্যকর। এফেক্টিভ কমিউনিকেশন মানে গ্রাহকের মনে জায়গা করে নেওয়া। সফল যোগাযোগ ছাড়া বিক্রয় কল্পনা করা যায় না।
বিক্রয়ের আসল সাফল্য তখনই আসে যখন সঠিকভাবে ডিল ক্লোজ করা হয়। Microlink AI Solutions শেখায় যে ক্লোজিং মানে শুধু বিক্রি নয়, সম্পর্ক তৈরি করাও।
গ্রাহক সন্তুষ্ট থাকলেই ক্লোজিং হয় শক্তিশালী। সফল ক্লোজিং মানে গ্রাহক বারবার ফিরে আসবে। বিক্রয়ের শেষে আন্তরিক কৃতজ্ঞতাই গ্রাহকের মনে আস্থা তৈরি করে। ক্লোজিং হলো বিক্রয়ের শেষ ধাপ নয়, বরং নতুন সম্পর্কের শুরু।